হবে। বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
সাতক্ষীরার শ্যামনগরে পানি উন্নয়ন বোর্ডের বেড়িবাঁধ নির্মাণে অনিয়ম ও দুর্নীতির অভিযোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বুধবার খোলপেটুয়া নদীর বেড়িবাঁধে বুড়িগোয়ালিনী ইউনিয়ন পরিষদ ও স্থানীয় জনগোষ্ঠীর আয়োজনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে অংশ নিয়ে বক্তারা বলেন, বুড়িগোয়ালিনীর অন্তত তিনটি পয়েন্টে জাইকার অর্থায়নে যেনতেনভাবে বেড়িবাঁধ নির্মাণের কাজ চলছে। অজ্ঞাত কারণে প্রকল্প সংক্রান্ত কোনো তথ্য প্রকাশ করছে না পানি উন্নয়ন বোর্ডসহ সংশ্লিষ্টরা। কাজ করা হচ্ছে পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তা কর্মচারীদের ইচ্ছে মতো। এ বিষয়ে স্থানীয় পর্যায়ে কোনো সমন্বয়ও নেই। বক্তারা এ বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেন। মানববন্ধনে বুড়িগোয়ালিনী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হাজী নজরুল ইসলামের সভাপতিত্বে বক্তব্য রাখেন ইউপি সদস্য গাজী আবিদ হাসান, ইউপি সদস্য মোহাম্মদ আব্দুর রউফ, ইউপি সদস্য মুকুন্দ পাইক, ইউপি সদস্য বিকাশ মণ্ডল, স্থানীয় জনগোষ্ঠী শেফালি বেগম, সিডিওর মোহাম্মদ হাফিজ, যুব স্বেচ্ছাসেবী সমন্বয় কমিটির মোহাম্মদ শামীম হোসেন, সুন্দরবন স্টুডেন্ট সলিডারিটি টিমের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, পরিবেশকর্মী মোহাম্মদ ফজলুল হক, শমা ওসমান গনি সোহাগ প্রমুখ। মানববন্ধন শেষে শ্যামনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোসাম্মদ রনি খাতুনের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ও সাতক্ষীরা জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি পেশ করেন।
2022 সালে জাইকা এবং পানি উন্নয়ন বোর্ডের যে প্রজেক্টটি আমাদের এই বুড়িগোয়ালিনী ইউনিয়নের তিনটি ভাঙন কবলিত এলাকায় শুরু হয়েছিল, সেই কাজের এখনো কোনো দৃশ্যমান কাজ আমরা দেখতে পাইনি। প্রতি বছরই এই বুড়িগোয়ালিনী ইউনিয়নের মানুষ পানিতে ডোবে এবং ভাসে। এখানে কোটি কোটি টাকার কাগড়া প্রজেক্ট, সেগুলো নষ্ট হয়। এই এলাকার মানুষের জীবনমানের খুবই কষ্ট হয়। আমরা চাই দ্রুত যেন এই কাজের দৃশ্যমান কাজ আমরা দেখতে চাই।